TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 13 জানুয়ারি শনিবার আমি বর্তমানে দাসকলোনি জলতানেলে আছি। দাসকলোনি জলতানেলে পঞ্চবিগ্রহ ভগবানের পূজা হচ্ছে। আজকে ওনারা শীতলী মাতার পূজা করছেন। আমরা আজকে TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন। খুব সুন্দর মনোহর শীতলী মাতার মূর্তি দেখা যাচ্ছে। প্রতি বছর ওনারা ধুমধাম করে পঞ্চবিগ্রহের পূজা করেন। আজকে শীতলী মাতার পূজা চলছে। অল্প কিছুক্ষণ পর হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হবে। সুন্দর মনোহর মা কালীর প্রতিমা দেখতে পাচ্ছেন আপনি। খুব সুন্দর মনোহর অপরূপ রাধাকৃষ্ণ ভগবানের মূর্তি দেখা যাচ্ছে। খুব সুন্দর মূর্তি জরা ভগবানের দেখা যাচ্ছে। ভগবান ব্রহ্মা সৃষ্টিকর্তা ব্রহ্মা ভগবানের মূর্তি দেখা যাচ্ছে। আপনারা সবাই জানেন পঞ্চবিগ্রহ ভগবান পাঁচজন ভগবানকে নিয়ে হয়। প্রথমে আপনারা মা কালীকে দেখালাম, মা কালীর মূর্তি, তারপর আপনারা রাধাকৃষ্ণের মূর্তি দেখালাম, তারপর জরাহু ভগবান দেখালাম, ব্রহ্মা ভগবান দেখালাম, তারপর শীতলী মাতা দেখালাম। প্রচুর ভক্তদের ভিড় জমে গেছে। দেখুন, অনেক দিদিদের দেখা যাচ্ছে ওনারা মন্দিরে এসেছেন শীতলী মাতার প্রসাদ গ্রহণ করার জন্য। দিদি, আপনিও প্রসাদ গ্রহণ করে যাবেন, না নিয়ে যাবেন না। যত সময় হোক প্রসাদ গ্রহণ করে যাবেন।
হ্যাঁ।
আপনিও প্রসাদ গ্রহণ করে যাবেন। মার মূর্তি কেমন হয়েছে? খুব সুন্দর, অপরূপ মূর্তি। দিদি, মার মূর্তি কেমন হয়েছে?
হ্যাঁ, অনেক সুন্দর।
শীতলী মাতার পূজা দেখতে এসেছেন, কেমন আনন্দ হচ্ছে?
বহুত।
প্রতি বছর আপনারা আসেন, প্রসাদ গ্রহণ করে যাবেন। আপনিও শীতলী মাতা প্রসাদ গ্রহণ করবেন, না নিয়ে যাবেন না, যত দেরিও প্রসাদ গ্রহণ করবেন।
হ্যাঁ। না। হ্যাঁ।
আপনিও কি শীতলী মাতার পূজাতে অংশগ্রহণ করতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, হয়।
প্রতি বছর আসেন, প্রসাদ গ্রহণ করবেন, প্রসাদ না নিয়ে যাবেন না।
হয়, আসি। হয়, করবো। না না।
অনেক দিদিদের দেখতে পাচ্ছেন, ওনারা ঘরে ঘরে গিয়ে শীতলী মায়ের জন্য চাউল ডাল এইগুলো সংগ্রহ করেছেন। এখন শীতলী মায়ের পূজাতে ওনারা দিয়ে দেবেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দিদি, আপনারা প্রতি বছর যে এইগুলো করেন ঘরে ঘরে, আপনারা কেমন আনন্দ উপভোগ করছেন মায়ের কাজ করে?
খুব আনন্দ, খুব আনন্দ হয়, ভালো লাগছে।
মায়ের কাজ করে কেমন লাগছে? খুব ভালো লাগছে। শীতলী মায় কি, শীতলী মায় কি, শীতলী মায় কি। দেখছেন দিদিরা খুব আনন্দিত উৎসাহিত দেখাচ্ছে। ওনারা প্রতি বছর শীতলী মায়ের জন্য ঘরে ঘরে গিয়ে চাউল ডাল ওনারা সংগ্রহ করেন। ওনারা ঘরে ঘরে গিয়ে যা সংগ্রহ করেছেন এখন শীতলী মায়ের পূজাতে ওনারা অর্পণ করবেন। এগুলা পূজাতে ব্যবহার হবে। দেখুন দর্শক, ওনারা মণ্ডপকে প্রদক্ষিণ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন ঘরে ঘরে গিয়ে সংগ্রহ করা জিনিসগুলি উনি এখন শীতলী মায়ের পূজাতে অর্পণ করবেন। এখন শীতলী মায়ের পূজাতে ব্যবহার হবে। মণ্ডপ ভরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, খালি দিদিদের ভিড়ে মণ্ডপ ভরে গেছে। দিদিরা উলুধ্বনি দিচ্ছেন, দেখুন দিদিরা উলুধ্বনি দিচ্ছেন। সমস্ত মণ্ডপ দিদিদের উলুধ্বনিতে ভরে গেছে। এইদিকেও পুরোহিত মশাই পুজো করছেন, কলা বউ পুরোহিত মশাই সংকল্প করছেন, পুরোহিত মশাই কিছু মন্ত্র উচ্চারণ করবেন।
ওং বিষ্ণু বিষ্ণুরম তৎসদদ্য পৌষমাসি শুক্লপক্ষে দ্বিতীয়ায়াং তিথৌ যথানাম্ন গোত্রাণাং যথানাম্ন ব্রতীনাং। ওং দাসকলোনি এনএসবি নিউজ অত্র এলাকাবাসী সর্বজন মঙ্গল হিতার্থে সর্বমনস্কামনা সিদ্ধি প্রদকার্থে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামপূর্বক ঘটে গণপত্যাদীনাং দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী জলকা দেবী পূজা কর্মাহং করিষ্যামি।
প্রচুর ভক্তদের ভিড় জমে উঠেছে, এখন মণ্ডপে পা রাখার জায়গা নাই। ওইদিকে দিদিরা গান কীর্তনও করছে, আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করব।
সন্ধ্যায় আরে হইল নন্দ আরে দিও বীর গেল বৈশাখ হইল।
মার কাজ করে কেমন আনন্দ হচ্ছে?
বহুত আনন্দ হইছে।
প্রতি বছর আপনারা করেন?
হ্যাঁ, করি তো।
কেমন আনন্দ লাগছে?
খুব ভালো।
মার কাজ করতে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন আনন্দ হচ্ছে মার কাজ করে?
খুব ভালো লাগছে।
প্রতি বছর আপনারা যান?
হ্যাঁ, প্রতি বছরই।
খুব আনন্দ হচ্ছে?
হ্যাঁ, হয়, সবাই ভালো লাগে।
আপনার কেমন আনন্দ হচ্ছে? প্রতি বছর মার কাজ করেন? দেখছেন ওনারা খুব আনন্দিত উৎসাহ।
কালী মাই কি জয়! কালী মাই কি জয়!
ওনারা এখন মা শীতলীর কুলা বিসর্জন করতে যাচ্ছেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রচুর ভক্তরা মিলে এখানে মহাপ্রসাদ তৈরি করছে। ওনারা অনেক কষ্ট করে ওনারা চাঁদা তুলে এই পূজা করছেন। কোনো সরকারি আমলা, এমপি, এমএলএ ওনাদেরকে সাহায্য করে নাই। ধুমধাম করে মহাপ্রসাদ তৈরির কাজ চলছে। দেখুন ছোটো ভাই দাদাদেরও দেখা যাচ্ছে, ওনারা সবজি কাটছেন। আমরা কথা বলাই। ছোটো ভাই, এখানে আজকে যে কতজন মানুষের আয়োজন করছেন আপনারা?
হবে 1000, 10,000, 15,000।
10-15 হাজার।
হ্যাঁ।
দর্শক, একটি রেকর্ড হয়ে গেছে। এখানে ছোটো ভাই বললেন আজকে 10 থেকে 15 হাজার মানুষ মহাপ্রসাদ গ্রহণ করবে। একজন ছোটো ভাইয়ের সঙ্গে কথা বলা, উনি 10 থেকে 15 হাজার মানুষের আয়োজন টার্গেট রাখছেন।
প্রতি বছর হয়।
প্রতি বছর এরকম করেন?
প্রত্যেক বছর আমরা এরকম আয়োজন করে থাকি এবং আমরা যারা ভলেন্টিয়াররা যারা আছে, এটা সুন্দর এবং সুষ্ঠুভাবে এটা মানে সম্পন্ন করার লেগে আমরা আপ্রাণ চেষ্টা করিয়া মানে সুন্দরভাবে করি প্রোগ্রামটা।
মানে যতজন ভক্ত হইব আপনারা খালি হাতে যেতে দিতেন না। খিচুড়ি তৈরিও হয়ে গেছে। এইরকম অনেক ট্যাঙ্কি আছে, ভরে যাবে। ওইদিকেও একটা ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন আপনারা, ওই ট্যাঙ্কিতেও খিচুড়ি বানিয়ে বানিয়ে ঢালা হচ্ছে। 5টা 5:30টার সময় ভক্তদের মহাপ্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করবো। দাদা, এই যে ট্যাঙ্কি দেখলাম যে, এরকম কতটা ট্যাঙ্কির আয়োজন করছেন আপনারা?
হ্যাঁ। ওই তো রাত্রে 12টা পর্যন্ত আমরা প্রসাদ বিতরণ হইব।
এরকম আরো ট্যাঙ্কি আছে?
আছে, আছে, আছে।
স্টক রাখার
ওই ভবনে আছে, ভবনে, মাতৃবিবাহ ভবনে খিচুড়ি বনের, হ্যাঁ, প্লাস ওইখানে
আরো জায়গায় খিচুড়ি বনের, মানে দুই তিন জায়গায় খিচুড়ি বানাইরা। এখন অঞ্জলি দেওয়া চলবে, আমরা সেই মন্ত্র শোনানোর চেষ্টা করব।
নমামি। নমামি। শীতলাং। শীতলাং। দেবী। দেবী। শ্বেতাঙ্গী। শ্বেতাঙ্গী। করযুগ। করযুগ। বিলস। বিলস। মাজনী। মাজনী। পূর্ণকুম্ভা। পূর্ণকুম্ভা। মার্জনা। মার্জনা। পূর্ণকুম্ভা। পূর্ণকুম্ভা। ধর্মিত। ধর্মিত। তময়। তময়। জল। জল। তাপ। তাপ। শান্তং। শান্তং। ক্ষিপন্তি। ক্ষিপন্তি। দিগ্বস্ত্রাং। দিগ্বস্ত্রাং। মূর্তিং। মূর্তিং। শূর্পাং। শূর্পাং। কনক। কনক। মণির্গণৈ। মণির্গণৈ। ভূষিতাঙ্গীং। ভূষিতাঙ্গীং। ত্রিনেত্রাং। ত্রিনেত্রাং। বিস্ফোটক। বিস্ফোটক। দুর্গ। দুর্গ। তাপ। তাপ। প্রশমং। প্রশমং। কারিং। কারিং। শীতলাং। শীতলাং। তাং। তাং। ভজামি। ভজামি। এতে। এতে। সচন্দন। সচন্দন। গন্ধ। গন্ধ। পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলি। নম। নম। সায়ুধ। সায়ুধ। বাহন। বাহন। পরিবার। পরিবার। সহিতায়। সহিতায়। শীতলা। শীতলা। দেব্যায় নমো নমঃ।
মায়ের প্রসাদ গ্রহণ করে ভালো লাগছে? হ্যাঁ। দেখছেন, ওনারা মা প্রসাদ গ্রহণ করছেন খুব আনন্দের সহিত। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। অনেক দাদাদেরও দেখা যাচ্ছে ওনারা মহাপ্রসাদ গ্রহণ করছেন। প্রচুর ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করছে। দেখুন, অনেক ভক্তদের দেখা যাচ্ছে মহাপ্রসাদ গ্রহণ করতে। এই দেখুন, ভক্তরা লাইন ধরে মহাপ্রসাদ গ্রহণ করছেন। রাত্র 12টা পর্যন্ত প্রসাদ বিতরণ চলবে। ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদের থেকে শুরু করে বড়দেরও প্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। ওইদিকেও অনেক ভক্তরা প্রসাদ গ্রহণ করছেন। দেখুন দর্শক, প্রতি বছর দাসকলোনি জনতা লেন পঞ্চবিগ্রহ পূজা কমিটি ওনারা ধুমধাম করে পঞ্চদেবতার পূজা করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। অল্প কিছুক্ষণ আগে মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছে, রাত্রে 12 ঘটিকা পর্যন্ত চলবে। ওই জায়গা থেকে মহাপ্রসাদ বিতরণ চলছে। ওনারা অনেক আনন্দের সহিত মহাপ্রসাদ বিতরণ করছেন। এই দেখুন, যারা প্রসাদ বিতরণ করছে ওনারাও আনন্দিত, যারা প্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। কি পর্যন্ত ভক্তদের ভিড় দেখুন, শ শ ভক্তরা এখানে লাইনে দাঁড়িয়ে প্রসাদ গ্রহণ করছেন। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। মানুষ ধুমধাম করে আনন্দের সহিত মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 13 জানুয়ারি শনিবার আমি বর্তমানে দাসকলোনি জনতা লেনে এসেছিলাম। দাসকলোনি জনতা লেনে আজকে পঞ্চবিগ্রহ ভগবানের পূজা চলছে, আজকে শীতলী মাতার পূজা চলছে। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।